লেখা ও পাঠ চন্দন সেনগুপ্ত। এত ঝাপসা কেন? তবু দেখতে পাই দূরের পাখিটা লেজ নাড়ছে। ওর কি যে রং, কত বাহারের। তবে একটা রং আছে ওর, পাখিটা নিজেই জানে না, তাই স্বপ্ন দেখে না, দেখলেও মনে থাকে না। মোরগ ডাকে, কেউ শোনে, কেউ বা পাশ কাটিয়ে চলে যায়। কুকুর ডেকে চলে রাস্তার ধারে, কেউ ভাবে না ওরও কোনো কথা আছে। সবুজ গাছপালা আরও সবুজ, সবুজ পাখির ঝাঁক উড়ে আসে, নীল আকাশ ধরা দেয় না। কিছুদিন বৃষ্টি হচ্ছে এখানে, হলুদ পাতাগুলো আর নেই, ঝাপসা কাচের ভিতর ধরা পড়ে। একটা সোদা গন্ধ নিয়ে চলে অনেক দূরে, সেখানে ছোটবেলা ছুঁতে পারি, ওখানে মানুষজন আছে। বৃষ্টি ভেজা মাঠ, নাইতে নামা পুকুর, ভোগকাট্টা ঘুড়ি, গাছের ডালে দোল খায় পেটকাটি, আলেয়ার ধার, সাইকেল শেখা, পাখির বাসা, মায়ের বকা, পেতনি ধরা, স্কুল শুরুর ঘন্টা শুনে ছুট, পিটি স্যারের মুখে গল্প শোনা। আজও স্বপ্ন দেখি, কেমন ঝাপসা, স্বপ্নের পাতা জুড়ে থাকে মন। কোনোটা ফাড়া, কোনোটা আবছা, কোনোটা ঠিকমতো পড়া যায় না, হিজিবিজি লেবড়ে রয়েছে। ফেলতে চাই না, মিলিয়ে দেখি মনের পাতায় কোনোটা অমিল হয়ে আছে এখনো। কত জলঘোলা রং, কত রং গুছিয়ে রাখা স্বপ্ন।
এখনো খুঁজি সেই চশমার কাচ।